বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে হাজার হাজার মখলুক সৃষ্টি করেছেন এবং তার মধ্যে থেকে সব থেকে উত্তম, বেস্ট অফ the creation এবং সব থেকে উৎকৃষ্ট জীব, উৎকৃষ্ট ক্রিয়েশন মানুষকে বানিয়েছেন। এবং আমরা কি জানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মখলুকের মধ্যে থেকে মানুষকে যে এত উৎকৃষ্ট করেছেন, আল্লাহ কাকে সব থেকে বেশি পছন্দ করেন এবং কাকে সব থেকে বেশি ভালোবাসেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্য থেকে আল্লাহর নিকট ওই ব্যক্তি শ্রেষ্ঠ, মুকাররম, মুআজ্জাজ এবং মুশাররফ এবং সম্মানীয় ব্যক্তি যে সব থেকে বেশি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে। সুপ্রিয় দর্শক, তাকওয়া এমন একটা বিষয়, এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করছেন। বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনি তাকওয়া অবলম্বন করুন। জি, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মানব জাতিকে লক্ষ্য করে তাকওয়ার আদেশ করছেন, তাকওয়ার নসিহত করছেন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ইলা আখিরিল আয়া। যে হে মানব জাতিরা, তোমরা কি করো? তাকওয়া অবলম্বন করো, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর বিধানকে জীবনের মধ্যে নিয়ে আসো, আল্লাহর হুকুমকে পালন করো। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত লোকদেরকে আদেশ করছেন, তারপর সাথে সাথেই আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে বলছেন যে আমি যে শুধু তোমাদেরকে তাকওয়ার আদেশ করছি, তাকওয়ার নসিহত করছি, এটাই নয়, বরং তোমাদের পূর্বে যে লোকেরা ছিল তাদেরকেও আমি এই তাকওয়ার আদেশ করেছি, তাকওয়ার হুকুম করেছি। ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহ বলেন যে নিশ্চয়ই আমি তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকে এবং তোমাদেরকেও নসিহত করছি কিসের? আল্লাহকে ভয় করে চলা, তাকওয়া অবলম্বন করা। জি, এবং তার সাথে সাথে যারা আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পেশালি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনেরা আল্লাহকে ভয় করে চলো। জি সুপ্রিয় দর্শক, আমরা এতগুলি আয়াতের মধ্যে তাকওয়ার গুরুত্ব বুঝতে পারলাম যে আল্লাহকে ভয় করে চলার কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যদি আল্লাহকে ভয় করে নিজের জীবনকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চালাই, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য অনেক সুখবর রেখেছেন এবং অনেক অ্যাডভান্টেজ রেখেছেন। জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো যারা আল্লাহকে ভয় করে জীবন যাপন করে আল্লাহ তাদের সঙ্গে থাকে। কত সুন্দর, মাশাআল্লাহ। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো, আরো, আরো বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাশে পাশে থাকার সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কি করেন? ভালোবাসেন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবথেকে আল্লাহর নৈকট্য, আল্লাহর কাছের ব্যক্তি, আল্লাহর পছন্দনীয় ব্যক্তি, আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি হচ্ছে ওই যে তোমাদের মধ্যে সবথেকে বেশি আল্লাহকে ভয় করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো অ্যাডভান্টেজ রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করে জীবন যাপন করে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো অসুবিধার মধ্যে রাখেন না। তারা যদি কোনো অসুবিধার মধ্যে পড়েও যায় না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করে নেন? তার মধ্যে থেকে বের করে নেন, কোনো অসুবিধা থেকে বের করে নেন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে আমি তাদেরকে এমন জায়গা থেকে রোজি দান করি যে তার ওয়াহম গুমান, তার চিন্তার বাইরে, সে চিন্তাও করতে পারে না, এমন জায়গা থেকে আমি তাকে রোজি দান করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যারা তাকওয়া অবলম্বন করে জীবন যাপন করে, আল্লাহর হুকুম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তাদের আমল আমি কবুল করি, তাদের আমল আমি কবুল করি, গ্রহণ করি। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান নিয়ে আসার পর যদি তাকওয়া অবলম্বন করা হয়, আল্লাহ বলেন যে আমি জমিন ও আসমান থেকে রোজির দরজা খুলে দেব। সুপ্রিয় দর্শক, তাকওয়া খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের উচিত যে তাকওয়া নিজের জীবনে অবলম্বন করা এবং তাকওয়াকে শিখে নিজের জীবনে অ্যাপ্লাই করা। এবং ইনশাআল্লাহ এটা যদি আমরা করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবন সুখের করবেন। আমরা দুনিয়াতেও সফল হব এবং আখিরাতেও সফল হব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।